অবস্থিত এক নং গলিতে যে ট্যাক্স লাইন গার্মেন্টস, সেই গার্মেন্টে গার্মেন্টস শ্রমিক সংহতির মাসদাইর অঞ্চল কমিটির সদস্য এবং বাংলাদেশে যারা এই শিল্পকে গড়ে তুলছেন তার অন্যতম সৈনিক অপারেটর হেলাল, তাকে বেতন আনতে গিয়ে মালিকের সময় অনুযায়ী বেতন আনতে কারখানায় উপস্থিত হলে গত ২৫শে সেপ্টেম্বর রাত ৮টায় মালিক তরিকুল ইসলাম তার চাচাতো ভাই শিহাবের নেতৃত্বে ৮-১০ জন সন্ত্রাসী তারা সেই শ্রমিক হেলালকে কক্ষের ভিতরে ঢুকিয়ে ১ ঘন্টার উপরে নির্মম লাঠিপেটা নির্যাতন করেছে। তারই প্রতিবাদে আজকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি নারায়ণগঞ্জ জেলা আয়োজিত এই বিক্ষোভের সংগ্রামী সভাপতি এবং আজকে এই গার্মেন্টস শ্রমিক সংহতির ডাকে বিশেষত যারা এখানে উপস্থিত হয়েছেন, নারায়ণগঞ্জে যারা এই শিল্প শ্রমিকদের স্বার্থের পক্ষে আন্দোলন করছেন তার অন্যতম নেতা আমার প্রিয় নেতা এম এ শাহীন, প্রিয় নেতা এফ এম আবু সাঈদ, আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর আলম গোলক এবং আমাদের অন্যতম প্রিয় নেতা এম এ শরীফ সহ ছাত্র ফেডারেশন যারা নারায়ণগঞ্জের এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে তারা এই গার্মেন্টস শ্রমিক সংহতির ডাকে এসেছেন। সকলকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাই। ইতিমধ্যে আমাদের নেতারা বলেছেন আমরা কোথায় আছি, কোন দিকে বাংলাদেশ যাচ্ছে। আপনারা দেখবেন যে বিগত ২০২৪ সালের এই জুলাই আগস্টের অভ্যুত্থানে ছাত্রদের পাশাপাশি নারায়ণগঞ্জের ক্ষেত্রে আমরা দেখেছি ২ তারিখ ৩ তারিখ শিবু মার্কেট আমাদের এই বিসিক লক্ষ লক্ষ শ্রমিকরা যদি না নামে আসতো তাহলে নারায়ণগঞ্জ শহরে হয়তো আরো অসংখ্য ছাত্রের লাশ, জনতার লাশ পড়তো। যখন লক্ষ লক্ষ শ্রমিক ডিসি অফিস ঘেরাও করেছে, এসপি অফিস ঘেরাও করছে, র্যাব অফিস ঘেরাও করছে, তখন তারা ভয় পাইছে নারায়ণগঞ্জে আর গুলি চালানো যাবে না। আমরা সেই শ্রমিকরা যারা এই অভ্যুত্থানে ছাত্রদের পাশে ছিলাম, আমরা এরপরে ভাবছিলাম এই বাংলাদেশে শ্রমিকদের স্বার্থে, মানুষের মেহনত মানুষের স্বার্থে এমন আইন হবে, এমন একটা ব্যবস্থা হবে যেখানে শ্রমিক নির্যাতনের শিকার হবে না, যেখানে শ্রমিক তার সময় মতো বেতন পাবে, যেখানে বাংলাদেশে এমন একটা মজুরি হবে যেই মজুরি দিয়া সে তার পরিবার পরিজন নিয়ে এবং বাংলাদেশের সমৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কিন্তু আমরা তা দেখতে পাইতেছি না। অভ্যুত্থানের ৪-৫ মাস মালিকরা নানান ভাবে তারা ভয় পাইছে, শ্রমিকদের নির্যাতন করে নাই। কিন্তু ৫-৬ মাস পরেই আমরা দেখলাম এই অথর্ব উপদেষ্টাদের তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে আবারও যে নেতা বলেছেন দরবেশ সহ নতুন দরবেশরা প্রতিষ্ঠিত হয়েছে। এই দরবেশরা জুলাইয়ের ৩ তারিখ কি কইছিল আমরা ভুলি নাই, বলছিল এই আন্দোলন হচ্ছে তাণ্ডব। সেই আন্দোলন তাণ্ডব বলার পরেও তারা বাংলাদেশে এখনো শিল্প প্রতিষ্ঠানের মালিক, তারা শিল্প মালিকদের সংগঠনেরও তারা বড় বড় নেতা। এর চাইতে নির্মম দুর্ভাগ্য আমাদের জীবনে আর হইতে পারে না। আমরা এই সরকারকে আবারও বলতে চাই, বাংলাদেশ যদি ফ্যাসিবাদ মুক্ত করতে হয়, বাংলাদেশে যে ফ্যাসিস্ট প্রবণতা আছে সেটা দূর করতে হয়, তাহলে ছাত্র, শ্রমিক, সাধারণ জনগণ তাদের ভাষায়, তাদের চাহিদায়, তাদের অধিকারের ভিত্তিতে এই বাংলাদেশ হইতে হইব। আমরা তার উল্টা নমুনা দেখতেছি। আমরা দেখতেছি নানান জায়গায় কথায় কথায় মব হইতাছে। আরে ভাই, এটা কি একটা মানুষের জটাধারী, সে মানুষ চুল রাখতে পারে, তার সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতা বিশ্বাসের ব্যাপার। তার উপর ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করা এটি ফ্যাসিবাদের লক্ষণ। ভবিষ্যতে এরকম এই সরকার যেভাবে তাদেরকে অ্যারেস্ট করছে না, এটা ভবিষ্যতে একটা বড় ধরনের বিপদের দিকে আমরা যাচ্ছি। আমরা সরকারকে বলছি, অবিলম্বে মানুষের ব্যক্তি স্বাধীনতা যাতে নষ্ট হয় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। আমরা এই বাংলাদেশে অভ্যুত্থানের পরে প্রথম জীবন দিছে গাজীপুরে কাউসার হোসেন খান এবং সর্বশেষ নীলফামারীতে আমার ভাই শ্রমিক হাবিবুল ইসলাম জীবন দিছে। তাহলে এই বাংলাদেশের শ্রমিকরা হাসিনার আমলে আমরা জীবন দিছি। এই নতুন পরিবর্তিত পরিস্থিতিতে যেই অভ্যুত্থানে আমরা শরিক হয়েছিলাম, যান জীবন দিয়ে অভ্যুত্থান করছি, সেই বাংলাদেশেও আবারও আমাদের যান জীবন দিতে হইতেছে। এর চেয়ে নির্মম দুর্ভাগ্য আর প্রহসন আর কিছু হইতে পারে না। আমরা আজকের অবস্থান থেকে বলতে চাই, এই যে নারায়ণগঞ্জে এবং সমস্ত জায়গায় মালিকরা তারা কারখানায় কোনো আন্দোলন হইলেই, কোনো জুলুমের বিরুদ্ধে শ্রমিক কথা কইলেই সেখানে শত শত শ্রমিকের নামে ফৌজদারি মামলা করা হইতাছে। আরে ভাই, আমরা এই সরকারকে বলতে চাই, বাংলাদেশে যদি ভবিষ্যতে একটা গোলযোগ তৈরি করতে চায়, একটা নতুন নৈরাজ্য তৈরি করতে চায়, সেই ভূমিকা গার্মেন্টস মালিক সংগঠনগুলো নিতেছে। শ্রমিকদের নির্বিচারে মামলা করে উস্কানি দিচ্ছে যাতে একটা নতুন ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়। সেই দায় দায়িত্ব সরকার আপনাদের হুঁশিয়ার করছি, অবিলম্বে সেই মালিকদের চিহ্নিত করেন যারা উস্কানি দিচ্ছে। শ্রমিক বাংলাদেশের যারা অর্থনৈতিক চাকাকে গড়ে তুলতেছে, তাদের নামে যখন ফৌজদারি মামলা হয় তখন নতুন উস্কানি তারা তৈরি করছে। এর মধ্যে দিয়ে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র খেলোয়াড়রা ঢুকে যেতে পারে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম আপনাকে সবিনয় বলতে চাই, অবিলম্বে এই দুর্নীতিবাজ এই এবং